নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ নিয়ে ভিডিও শুরু করছি। আজকের ভিডিওটা টোটাল তিনটা ফেজে আলোচনা করব। প্রথমে ভারতের ব্যাটিং, দ্বিতীয় সাউথ আফ্রিকার বোলিং এবং তৃতীয় এই ম্যাচের কনক্লুশন কি হতে পারে না পারে। সাউথ আফ্রিকা এবং ভারতের মধ্যকার সেঞ্চুরিয়নের মাঠে যে তৃতীয় টি টোয়েন্টি ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে, সিরিজ নির্ধারণী খুবই গুরুত্বপূর্ণ যে এই ম্যাচটা, সেই ম্যাচের প্রথম ইনিংস বিশ্লেষণ নিয়ে আজকের ভিডিও। চলুন শুরু করা যাক। প্রথম ফেজে শুরু করতে গিয়ে ভারতের ব্যাটিং এ সঞ্জু স্যামসনকে দিয়ে শুরু করতে হয়। সঞ্জু স্যামসনের আজকের উইকেটটা রোহিত শর্মার বামহাতি পেস বোলারের এগেইনস্টে স্ট্রাগল করার যে বিষয় সেটাকে ফুটিয়ে তোলা। ভারতের ব্যাটসম্যানরা, বিশেষ করে টপ অর্ডার ব্যাটসম্যানরা লেফট পেস বোলারদের এগেইনস্টে কতটা দুর্বল সেটা আমরা বিভিন্ন সময় দেখেছি। সেটা আপনি পাকিস্তানের শাহিন আফ্রিদি বা মোহাম্মদ আমিরের বিপরীতে ভারতের ব্যাটিং স্তম্ভকে ধস নেমে দেওয়া বলেন, মুস্তাফিজুর রহমানের ভারতের ব্যাটিং লাইন আপকে ধস নামিয়ে দেওয়া বলেন, কিংবা এই বিগত দিনে বিশ্বকাপে শ্রীলঙ্কার মাধুশঙ্কর বলে একের পর এক রোহিত শর্মার আউট হওয়া বলেন, সবকিছুকে তুলে ধরে। আসলে ভারতের লেফট হ্যান্ডি পেস বোলারের যে অভাব সেটা তাদের ব্যাটসম্যানদের ওই নির্দিষ্ট বোলারদের এগেইনস্টে পারফরমেন্স দেখলে বোঝা যায়। ভারতের বামহাতি পেস বোলারদের কথা বলতে গেলে এক জহির খানের পরে গিয়ে এখনো পর্যন্ত বর্তমান সময় আর্শদীপ সিং যতটুকুই যা করছেন এর বাইরে গিয়ে তেমন কিন্তু বড় নাম উঠে আসেনি। জয়দেব উনাদকাট মাঝে কিছুদিন খেলেছিলেন, কিন্তু তিনিও তার নামের সুবিচার করতে পারেননি। সব মিলিয়ে এই সেক্টরটাতে ভারতীয় ব্যাটসম্যানদের কিছুটা হলেও দুর্বলতা পরিলক্ষিত হয় এবং সেই জায়গাটাতে সঞ্জু স্যামসন বারবার ফাঁদে পড়েছেন এবং তিনি আউট হয়েছেন। গত ইনিংসেও তিনি এই মার্কো জ্যানসনের বলে আউট হয়েছিলেন। সেরকম একটা ইনিংসের প্রতিফলন আমরা কিন্তু সঞ্জু স্যামসনের এই ইনিংসটাতে দেখতে পারলাম। তো এই সিরিজটার প্রথম ইনিংসের এই একশো রানের পরে গিয়ে আর দুটো ইনিংসে তিনি বিশাল ফ্লপ এবং এটা আসলে সঞ্জু স্যামসনের মতো ব্যাটসম্যানের কাছ থেকে আশা করা যায় না। কিন্তু সব থেকে মজার ব্যাপার, তারই সতীর্থ, তারই ওপেনিং পার্টনার অভিষেক শর্মার হাফ সেঞ্চুরি। তার ভিতরে ডাউন the উইকেটে এসে খেলার প্রবণতা কিন্তু লক্ষ্য করা যায়। ডাউন the উইকেটে এসে খেলা এই ব্যাটসম্যান যখন স্টাম্প করিডোরের বাইরে বা অফ স্টাম্প বা ফিফথ স্টাম্প লাইনে যখন তাকে বল করা হচ্ছে তখন কিন্তু তিনি পরাস্ত হচ্ছেন। সাউথ আফ্রিকার এই বোলিং লাইন আপের যে অভিজ্ঞতার অভাব সেটা কিন্তু অভিষেক শর্মার ব্যাটিং এ আপনার রানের যে জোন সেটা যদি আপনি দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন তিনি বারবার ডাউন the উইকেটে এসে কাভার, এক্সট্রা কাভার, পয়েন্টের ওপর দিয়ে খেলার চেষ্টা করছেন। কিন্তু বলাররা যদি এই ছোট্ট জিনিসটাকে ক্যালকুলেট করে যদি বলটাকে অফ স্টাম্প বাইরের লাইনে ফেলে এবং সেই লাইন যদি ব্যবহার করে তাহলে কিন্তু অভিষেক শর্মা পরাস্ত হন। তিনি কিন্তু লেগ সাইড ওরিয়েন্টেড শট তেমন একটা খেলতে পছন্দ করেন না বা খেলেন না, তিনি কিন্তু অফ সাইড ওরিয়েন্টেড শট খেলেন। ডাউন the উইকেটে আসার ধরনটা তার একটু অন্যরকম, তিনি সোজা ডাউন the উইকেটে আসেন না, তিনি একটু লেগ সাইডে পিছিয়ে গিয়ে আপনার অফ সাইডে রুম তৈরি করে নিয়ে ডাউন the উইকেটে এসে খেলেন। তো এই যে বিষয়টা যদি বলাররা ক্যালকুলেট করতে পারতো তাহলে কিন্তু অভিষেক শর্মাকে তারা পরাস্ত করতে পারতো। তারপরে তিলক ভার্মা ওয়ান ডাউনে তিনি আজকে অসাধারণ, তার তাণ্ডবে আজকে ভারত এই পর্যন্ত পৌঁছেছে। তাকে নিয়ে সর্বশেষ কথা বলবো।
প্রথমেই আপনার তিলক ভার্মার এই ইনিংসটার জন্য সূর্যকুমার যাদবকে আলাদাভাবে thanks জানাতে হয়। সূর্যকুমার যাদব বিগত দিনে বাংলাদেশের সাথে পঁচাত্তর রানের যে ইনিংস খেলেছেন, সেই ইনিংসটাকে বাদ দিলে বিগত সাত আট ইনিংসে তার কিন্তু তেমন উল্লেখযোগ্য কোনো রান নেই। তো তিনি যেহেতু রানের ভিতরে নেই, বর্তমানে টি টোয়েন্টির নাম্বার ওয়ান ব্যাটসম্যান হিসেবে তার এই রানে না থাকাটা ভারতীয় দলের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা এক্স ফ্যাক্টর এবং এই ফ্যাক্টরটাকে কাজে লাগানোর জন্য তিলক বর্মাকে প্রমোট করে ওয়ান ডাউনে দেওয়া হয়েছে। তো এটা কাজে দিয়েছে এবং এই তিলক বর্মা যে সেঞ্চুরি অসাধারণ চোখ ধাঁধানো আট চার এবং সাত ছয়ে যে সেঞ্চুরি তিনি গড়ে দিলেন এবং এই সেঞ্চুরির ফলে কিন্তু ভারত দুশো পার করতে পারলো। তারপরে গিয়ে হার্দিক পান্ডিয়া, তিনি গত ম্যাচে ম্যাচ ধরে খেলার যে প্রবণতাটা তার ভিতরে দেখা গেছিল, তিনি সেইটা থেকে বেরিয়ে এসে কামব্যাক করে একটা অ্যাটাকিং ক্রিকেট কিন্তু তিনি এই ইনিংসটাতে খেলতে চেয়েছিলেন, কিন্তু ভাগ্য তার সহায় হয়নি। কেশব মহারাজের অসাধারণ বুদ্ধিদীপ্ত বোলিংয়ে কিন্তু তিনি আউট হয়ে যান এবং তার ইনিংসটাকে তিনি লম্বা করতে পারেননি, অ্যারাউন্ড পনেরো রানের মতো করেছেন। তারপরে গিয়ে রিঙ্কু সিং, যাকে নিয়ে বলতেই হবে, তিনিও কিন্তু ওই বাংলাদেশের সাথে সিরিজে তিপ্পান্ন রানের ওই ইনিংসটা বাদ দিলে তিনি কিন্তু আর কোনো ইনিংসে তেমন নিজের নামের প্রতি সুবিচার করতে পারেননি এবং চোদ্দ কোটি টাকা আইপিএল রিটেনশনে যে কলকাতা তাকে নিয়েছে, তো তার যে সেই রিটেনশনের পরে গিয়ে তার আশার আলো কলকাতার প্রতি কিন্তু তিনি দেখাতে পারছেন না। তো এই যে রিঙ্কু সিং বা হার্দিক পান্ডিয়া কিংবা সূর্যকুমার যাদব, এই ব্যাটসম্যানরা যখন ব্যাটে রান না পান তখন ভারতীয় দলের জন্য খুবই বড় চিন্তার বিষয়, কারণ এনারা এই দলটার একটা স্তম্ভ বলতে পারেন, এনারা এই দলটার নিয়মিত মুখ। তো রিঙ্কু সিং খুব স্ট্রাগল করছিলেন, তার ইনিংস আজকে অতি বাজে পারফরমেন্সে ভরা ছিল, তেরো বলে আট রান তিনি করেছেন এবং যেটা যথেষ্ট চোখে লাগার মতো রিঙ্কু সিং এর মতো ব্যাটসম্যানের কাছ থেকে এরকম ইনিংস আসলে প্রত্যাশা করা যায় না। তিনি যদি ওই তেরো বলটাকে ভালোভাবে এক্সিকিউট করতে পারতেন তাহলে হয়তো ইনিংসটা আরো বেশি দীর্ঘায়িত হতো, আরো বেশি রান ভারত কিন্তু স্কোরবোর্ডে জমা করতে হতো। তার পরবর্তীতে আসে রমনদীপ সিং, তিনি আজকে ডেবুটেন্ট এবং তার আজকে ডেবুটা কিছুটা হলেও স্বপ্নের মতো, আবার কিছুটা দুর্ভাগ্যজনকও বলা যায়। ছয় বলে পনেরো রানের যে ইনিংস তিনি খেললেন, প্রথম বলে ডেবুটেন্ট খেলোয়াড় হিসেবে প্রথম বলে এসে তিনি যে ছক্কাটা মারলেন সেটা আসলেই তার প্রশংসার দাবিদার এবং তিনি যে হার্ড হিটার বা তিনি যে ফিনিশারের রোলটা ভারতীয় জাতীয় দলে প্লে করতে পারবেন সেরকম একটা আগাম বার্তাও তিনি কিন্তু দিয়ে গেলেন। তো কনগ্রাচুলেশন, তার আগামী যে জীবন তিনি শুরু করতে যাচ্ছেন সেটা যেন ভালো হয় এবং ভারতীয় দলে যেন তিনি পাকাপোক্ত একটা জায়গা তৈরি করে নিতে পারেন সে আশাবাদ আমাদের সবার। এবার আসি তিলক ভার্মা ইনিংসটাতে। তিলক ভার্মা প্রথমে যখন ক্রিজে আসলেন সঞ্জু স্যামসনের উইকেটের পরে ভারত কিন্তু কিছুটা হলেও চাপে, সেই অবস্থা থেকে সেঞ্চুরিয়ানের এই মাঠ ব্যাটিং পিচ এবং এই মাঠে যদি আপনি দুশো কেন দুশো বিশ তিরিশও না ক্রস করতে পারেন, এই বিষয় নিয়ে পরে কথা বলছি, তাহলে কিন্তু ম্যাচে টিকে থাকাটা খুব দুষ্কর। তিলক ভার্মা এই জিনিসটা ভালোভাবে বুঝেছিলেন এবং সেজন্যই তিনি প্রথম থেকে চালিয়ে খেলেন এবং তার খেলার ভিতরে কোথাও কোনো দুর্বলতা বা মিস টাইমিং এরকম কিন্তু শট দেখা যায়নি। তিনি যখন যেভাবে খেলা দরকার সিঙ্গেলকে সিঙ্গেল এবং বাউন্ডারিকে বাউন্ডারি নেগোশিয়েট করে তিনি তার ইনিংসটাকে বিল্ড আপ করেছেন। থামস আপ তাকে অসাধারণ সেঞ্চুরি, তার ক্যারিয়ারের প্রথম সেঞ্চুরি এবং সব খেলোয়াড়েরই ক্যারিয়ারের প্রথম সেঞ্চুরি খুব স্মরণীয় হয় এবং তিলক বর্মার এই সেঞ্চুরিটাও বেশ স্মরণীয়। ভারত যদি আজকের এই ম্যাচ জেতে তাহলে এই সেঞ্চুরিটা আরো বেশি স্মরণীয় হয়ে যাবে।
দ্বিতীয় ফেজে সাউথ আফ্রিকার বোলিং নিয়ে কথা বলবো। সেই বোলিং নিয়ে কথা বলার আগে সব থেকে বড় যে বিষয়টা, সাউথ আফ্রিকার ফিল্ডিং। সাউথ আফ্রিকার ফিল্ডিং আমরা জন্টি রোডসকে দিয়ে সাউথ আফ্রিকার ফিল্ডিং কিন্তু বিচার বিবেচনা কিছুটা মাথায় থাকে, তাদের যে ফিল্ডিং অসাধারণ হয়ে থাকে, চোখ ধাঁধানো হয়ে থাকে, এটা আমরা সকলেই জানি। কিন্তু আজকের ম্যাচটাতে খুব বাজে কিছু ফিল্ডিং সিচুয়েশন তারা ক্রিয়েট করেছে, সেটা আপনি বল চার মিস করা বলেন বা সিঙ্গেলের ডাবল করে দেওয়া বলেন, সবকিছু মিলিয়ে তারা কিন্তু ফিল্ডিং এ অনেক বাজে একটা পারফরমেন্স প্রদর্শন করেছে। এবার আসি বোলিং এ। বোলিংরা সাউথ আফ্রিকার এই যে বোলিং লাইন আপ তারা সিলেক্ট করেছে, এটা কিন্তু অনেকটাই চ্যালেঞ্জিং। ভারতের এই ব্যাটিং লাইন আপের সামনে যতই আপনারা স্বাগতিক হোক না কেন, তারপরও সিরিজ নির্ধারণী ম্যাচে এরকম একটা বোলিং লাইন আপ, এরকম একটা আনকরা বোলিং লাইন আপ দেওয়াটা কিন্তু খুব চ্যালেঞ্জিং একটা বিষয়। কিন্তু আপনি যখন টি টোয়েন্টিতে একটা সাইকেল থেকে বেরিয়ে এসে নতুন সাইকেল শুরু করতে যাবেন এবং দলকে বিল্ড আপ করার ট্রাই করবেন, তখন কিন্তু আপনার এই ঝুঁকিটুকু নিতেই হবে এবং সেই কাজটা সাউথ আফ্রিকা করেছে। কিছুটা হলেও যে তারা সফল না তা কিন্তু না, তারা যথেষ্টই সফল। তো যাই হোক, তাদের ফিল্ডাররা যে ভুলগুলো করেছে তার থেকেও আরো ছোট ছোট কিছু ভুল, সেটা হচ্ছে ফিল্ডিং সেট আপ। আপনি যখন ফাস্ট বলারকে বল করাচ্ছেন এবং ফুল লেন্থ ডেলিভারি করাচ্ছেন, তখন আপনি লং অন এবং লং অফকে সার্কেলের ভিতরে রাখছেন। এই ফায়দাটা ভারত কিন্তু খুব ভালোভাবে নিয়েছে। তারা এই জায়গা থেকে ছয়টা চার এবং রামানদীপের যে প্রথম যে ছক্কাটা, সেটাও কিন্তু এই ফিল্ড সেট আপের জন্যই তিনি মারার জন্য উদ্যত হয়েছেন। তাই এই ফিল্ডিং সেট আপের কিছুটা হলেও ত্রুটি এই ম্যাচে পরিলক্ষিত হয়েছে। তারপরে আসি সিমেলিন নামে তাদের যে খেলোয়াড়, চতুর্থ টি টোয়েন্টি ম্যাচ তিনি আজকে খেলতে নেমেছেন, তার ক্যারিয়ারে চতুর্থ টি টোয়েন্টি ম্যাচে উইকেট সংখ্যা মাত্র দুইটি, এবং সেই দুটি উইকেট সংখ্যা আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। দ্বিতীয় টি টোয়েন্টিতে সূর্যকুমার যাদব, তৃতীয় টি টোয়েন্টিতেও সূর্যকুমার যাদব, তার ক্যারিয়ারের দুটো উইকেট এবং দুটোই সূর্যকুমার যাদবের উইকেট তিনি তুলে নিয়েছেন। তার ক্যারিয়ারের জন্য এটা খুব বড় একটা পাওয়া, কারণ বর্তমান সময়ে টি টোয়েন্টি ক্রিকেটের number one cricketer Suryakumar Yadav three sixty degree, যিনি কিনা অন্যান্য বোলারদের ওপর যে তাণ্ডব চালান, সেই তাণ্ডবের কিছুটা হলেও প্রদর্শন এই সিমেলিনের ওপরে করতে পারেননি এবং সিমেলিন পরপর দুই ম্যাচে তাকে আউট করার সৌভাগ্য অর্জন করেছেন। এবং আমরা জানি সূর্যকুমার যাদব কিন্তু ফার্স্ট বলে জোরের বলগুলোকে টাইমিং করে শট নেগোশিয়েট করে থাকেন, কিন্তু এই বলার যে স্লোয়ার দেওয়ার যে পারদর্শিতা তিনি দেখিয়েছেন, সেখানেই পরাস্ত হয়েছেন সূর্যকুমার যাদব। সাউথ আফ্রিকার বোলিং লাইন আপের সাথে সাথে আরেকটা যে দুর্বল দিক ফুটে উঠেছে, সেটা হচ্ছে এক্সট্রা রান দেওয়ার প্রবণতা। আঠারো রান এই ম্যাচটাতে কনসিভ করেছে তারা শুধুমাত্র এক্সট্রা পারপোসে। এই যে আঠারো রান তারা এক্সট্রা পারপোসে দিয়েছে, এটাই কিন্তু ভারতের ওই স্কোরটাকে দুশো উনিশ করতে সাহায্য করেছে এবং দুশো বিশ রানে পৌঁছে দিয়েছে। এবার আসি ম্যাচের তৃতীয় ফেজ অর্থাৎ কনক্লুশনে। এই মাঠটা থেকে দুশো উনিশ সেফ জোন, দুশো বিশ রানের যে টার্গেট সেটা কি সেফ জোন? অবশ্যই না, কারণ সেঞ্চুরিয়ানের এই মাঠটা ব্যাটিং পিচ এবং এই মাঠেই দুশো উনষাট রান সংগ্রহ করেছিল ওয়েস্ট ইন্ডিজ, কিন্তু সাউথ আফ্রিকার ব্যাটিং লাইন আপের সামনে দুশো উনষাট রানের যে বিশাল সংগ্রহ তারা করেও কিন্তু জয়লাভ করতে পারেনি। সাউথ আফ্রিকার ব্যাটিং তাণ্ডবে সেই ম্যাচটা ভুলণ্ঠিত হয়ে গিয়েছিল। তাই জন্য দুশো উনষাট রান যেখানে সেফ না, সেখানে দুশো উনিশ রান সেফ, এটা কিন্তু আপনি জোর গলায় বলতেও পারবেন না। কিন্তু সাউথ আফ্রিকার ব্যাটিং লাইন আপের বিপরীতে আপনার ভারতের যে বোলিং লাইন আপ আছে তারা কতটা সফল হতে পারছে সেটাই এখন দেখার বিষয়। যদিও ওয়েস্ট ইন্ডিজ দুশো উনষাট করেছিল, কিন্তু তাদের বোলিং লাইন আপের হতশ্রী পারফরমেন্স সেই ম্যাচে পরিলক্ষিত হয়েছিল। কিন্তু ভারত যদি তাদের বোলিং লাইন আপকে আন্ডার কন্ট্রোল করে সাউথ আফ্রিকার ব্যাটিংকে রুখে দিতে পারে, তাহলেই কিন্তু একমাত্র জয় এবং সিরিজ জয় সম্ভব। তাছাড়া সাউথ আফ্রিকার ব্যাটিং যে লাইন আপ এবং এই মাঠের যে কন্ডিশন, সেই কন্ডিশনে দুশো বিশ রান সেফ জোন না। তারপরেও ভারত জাতীয় দলের জন্য শুভকামনা রইল, আন্ডার কন্ট্রোলে বোলিং রেখে সাউথ আফ্রিকার ব্যাটিংদের ধস নামানোর প্রত্যাশা নিয়ে এই ম্যাচটা জিতুক সেই আশাবাদ সকলের। ধন্যবাদ সকলকে, দেখা হবে পরবর্তী ভিডিওতে।